হাতটা যেন ধরে যাচ্ছে। দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভাজা করে নেব। এই গরম ভাতের হাঁড়ির ভিতরে বসিয়ে দেবো। দেখেছেন? দেখেন। হ্যাঁ হ্যাঁ।
সাবধানে যাবে কিন্তু।
হুম। নমস্কার বন্ধুরা, অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখেছেন বসন্তের কোকিলের ডাকটা কি সুন্দর লাগছে। আর কি বলুন তো, আজকে পুরো আকাশটা মেঘলা করে আছে। অপরেশ চলে গেছে পরীক্ষা দিতে, ওর আজকে বাংলা পরীক্ষা আর আজকে ওর লাস্ট পরীক্ষা। রান্নাঘরের দিকে যাই, রান্নাগুলো তোড়জোড় করতে লাগি। অহনা পড়তেও বসে গেছে। শিলে বাটনা বাটছিলাম, কি কি রান্না করব দেখি। এখানে কচু, এটা হচ্ছে কচু, মান কচু কেটে রেখেছি কাঁচা, আর এই যে ঢেঁড়স ভিজিয়ে রেখেছি। এদিকে হাঁড়িতে চাল নিয়েছি, চা ভাত এখনো বসাইনি, বসাবো। আর এখানে এই যে সজনে ডাঁটা হলুদ জলে একটু ভাপ দিয়ে রেখেছি। সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, বাটনাটা বেটে নিই। তারপরে আমার তো এই সর্ষেটা পুরো বাটা হয়ে গেছে, এই সর্ষেটা আমি তুলে নেব। এই যে এখানে সর্ষেটা বেটে তুলে রেখেছি, এটা সাদা সর্ষে। আর এবার একটু পোস্তও বেটে নেব। পোস্তটা বাটা হয়ে গেছে, এখানে বাটির মধ্যে পোস্তটা তুলে নিয়েছি। এবার এই কচুটা কেটে রেখেছিলাম সেটা একটু ধুয়ে নেবো ভালো করে। এরকম ছোটো ছোটো টুকরোটা আগে একটু থেতো করে নেবো, নিয়ে তারপর বাটবো। খেতে কিন্তু এটা দারুণ হয়। আপনারা কে কে এরকম কাঁচা কচু বাটা খান কমেন্ট করে জানাবেন, আর কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, আর কিভাবে মানে কাঁচাটা বাটা করে খান সেটাও কমেন্ট করে জানাবেন, আর আমারটা দেখে আপনাদের কেমন লাগছে জানাবেন। হাতে ব্যথা তো, হাতটা যেন ধরে যাচ্ছে, বেশিক্ষণ এই ডান হাত দিয়ে কিছু করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। তো এই যে থেতো করে রেখেছিলাম সেটাকে বাটলাম। আমার তো হাতে ব্যথা, কিন্তু এটা বাটাটা যত ভালো হবে গালটা নেবে না। তিন চারবার বেটেছি, এখনও আর একবার বাটবো। এটার মধ্যে আমি কি কি দিয়ে বাটছি সেটাই। এখানে কাঁচা লঙ্কা দিলাম, একটু সর্ষে দেব, কালো সর্ষে, বেশি না অল্প। এই যে কালো কয়েকটা মরিচ দিয়ে দিলাম। ও লবণটা দেওয়া হয়নি, এবার একটু লবণ দিয়ে বেটে নেব। এই যে সর্ষে, লবণ, কাঁচা লঙ্কা আর গোলমরিচ দিলাম, এবার বেটে নেবো। ওই যে দেখুন আমার ছোট্ট বাবা এসে গেছে। পরীক্ষা কেমন হয়েছে বাবা? বৃষ্টিতে ভিজোনি তো? ওই জন্য দেখো আমি ছাতাটা দিয়ে দিয়েছিলাম। আমার বাবা তো নিতে চাচ্ছিল না ছাতা, তুমি তো বলছিলে ছাতা নিয়ে যাবে না, দেখো লাগলো কি না, দেখেছো?
আমি তো বলেছিলাম।
কি এসছে পরীক্ষায়?
পরীক্ষায় এসে ওই দন্তন থেকে ব অব্দি, আর
আগে ওপরে ও দিদি আগে।
দাও, আসো আসো আসো, উপরে আসো।
তারপরে হলো উল্টো পাল্টা করে দিয়েছে, সাজিয়ে লিখতে হবে।
হুম হুম
আর হলো মেলানো, দীর্ঘ এইসব মেলানো, আর শব্দ, দুটো শব্দ এসেছিল, আর হলো উত্তর, উত্তর, আর হলো দুটো মানে আমার কলম আঁকা আছে, ওটাকে লিখতে হবে ওটা।
হুম, ও তো পেরেছো সব? আমি তো কচুটা বাটা হয়ে গেছে বন্ধুরা, আপনাদেরকে দেখালাম। এই যে বেটে রেখেছি, আমার শিলনোড়া ধুয়ে তুলে রাখা হয়ে গেছে। এবার এটার মধ্যে, তখন তো বাটার সময় আমি অল্প করে লবণ দিয়েছিলাম, এখন আরেকটু লবণ দেব। এটা আমি কড়াইতে তেলে নাড়বো না বা ভাজবো না, কিছুই করবো না, এটা এইভাবে কাঁচাই থাকবে। আর এখানে সর্ষের তেল দিচ্ছি, এই যে লবণ আর তেল দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নেবো। বাবা, সর্ষেটা বেটে রেখেছিলাম, তার মধ্যে বড়ি ভাজাটা তুলে নিলাম। কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে আলুগুলো একটু লাল লাল করে ভাজা করে নেবো। এটা ঢাকা চাপা দিই। আর এদিকে ভাতটা যেহেতু ফুটে গেছিলো, গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, এটাও ধরিয়ে দিই। আর ডাটাটা করবো। ঢ্যাঁড়সগুলোকে এইভাবে কেটে নেবো। ভাতও ফুটে গেছে, আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। টমেটো নেই, এটা থাকলে একটা টমেটো দিয়ে দিতাম, যেটা নেই যেটা নেই, যা আছে তাই দিয়ে করছি। এদিকে ডাটাটা দিয়ে দিব। ডাটাটা দিয়ে আমার বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। এবার এই বাটাটা আর বড়িটা দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। আর একটা ড্রয়িং করতে বলেছে, এটা ওখানে বসে ড্রয়িং করেছো, বাড়িতে কালার করেছো। আরে এবার আর একটা ড্রয়িং করতে বলেছে, এখানে করে নাও। আচ্ছা ঠিক আছে, স্নান টান করে উঠে করবে। এখন খেতে দেবো। কচুটা বেটে রেখেছিলাম, লবণ তেল সব মাখিয়ে রেখেছি, এর মধ্যে লঙ্কা মরিচ দিয়ে তো বেটেছি। এটাকে এবার এই যে ভাতটা উপর দিয়েছি, এই গরম ভাতের হাঁড়ির ভিতরে বসিয়ে দেবো।
দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম, আর এটা এরকম থাকবে। যে অহনার টিফিনে দিলাম বিস্কুট, খেজুর, বোঁদে নিল না, ও বললো লাড্ডু নেবে, তাই লাড্ডু আর মুড়ি দিলাম। এটা একটু মিষ্টি দেবো, সামান্য একটু মিষ্টি দিয়ে তারপরে নামাবো। এখন আর একটু ঢেকে রাখি, ঝোলটা আর একটু মরুক, তারপরে নামাবো।
এই দেখো পরীক্ষা হয়ে গেছে একেবারে একদম হাতির দু পায়ের জায়গায় পাঁচ পা।
বাবা এই দেখ আমার দিকে তাকাও, মাথায় লেগেছে?
না না লাগেনি,
এই দেখ আমার দিকে তাকাও, ব্যাগটা রেখে হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে বসো, খেয়ে নাও। তো বন্ধুরা, এই যে ডাটার তরকারিটা করতে করতে আমি তো ওটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে অহনাকে একটু লেখাচ্ছিলাম প্রশ্ন উত্তর। এই যে ডাটার তরকারিটা হয়ে গেছে, আর এদিকে এই সেই কচু বাটা, গরম গরম ভাতে দারুণ লাগে।
ও বাবা,
বাটিটা কি গরম।
দূরবীনটা বের করে দেবে, বাড়িতে একটা দূরবীন আছে, ওটা বের করে।
কোথায় আছে আমার মনে নেই।
তারপরে যাস কচু বাটা খাবি নাকি?
খাও।
তুই সেদিন ঝাল লেগেছে কাঁদছিলি?
আজকে ঝাল লাগবে না, আজকে ঝাল লাগবে না, না।
হ্যাঁ, আজকে ঝাল লাগবে না?
যতটা যতটা শুকনো হবে।
মোলায়েম হয়েছে বেশ।
পাঁচবার ছবার বেটেছি, আমার হাতে ব্যথা না, আস্তে আস্তে করে বেটেছি পাঁচ ছবার করে।
হাত এই যে অপরেশও খাচ্ছে,
কাঁচা কাঁচা কচু বাটা অনেকে খায় না।
অপরেশও কচু বাটা দিয়ে খাচ্ছে, ওরও প্রিয়। অহনা খাবে, অহনা রেডি হচ্ছে।
সব বই খাতা নিয়েছো তো গুছিয়ে? এসো ধরে বসো। দেখেন বন্ধুরা, আপনারা তো দেখলেন আপনাদের দাদা অহনাকে নিয়ে গেল স্কুলে, আর আমি খাচ্ছিলাম। এখানে স্ট্যান্ডটা ছিল, দেখেন ফেলে দিয়ে কি করেছে বলতে পারবো না, এইসব সব খুলে ফেলেছে, এর ভেতর থেকে আবার এই সাদা মতন একটা এটাও পড়ে গেছে, ফেলে দিয়ে নিজে নিজে অন্যায় কাজ করে এখন দেখেন বসে বসে কাঁদছে। দেখেছেন? দেখেন ওকে কতদিন বলা হয়েছে যে কাজের জিনিসে হাত দিবি না, ওইগুলো নিয়েই ওর খেলা। ওই দেখো, তোকে কাঁদতে বারণ করেছি, চুপ কর, অন্যায় করেছিস, বাবা এসে দেখুক তারপরে ব্যবস্থা করবে।
সব খুলেছে, এই সব খুলেছিস। আমি বলেছি না এটা হাত দিবি না, মনে থাকে না। হ্যাঁ
করে টোরে নিয়ে এবার কান্না শুরু করে দিয়েছে, মারা ধরা কিচ্ছু হয়নি, এমন কান্না কাঁদছে যেন কি মারা মারা হয়েছে ওকে। একটু বাজারে যাচ্ছে, কি আনতে যাচ্ছ?
আচ্ছা, গুড় নেই তো, গুড় ছাড়া চলে আমার।
ও গুড় আনতে যাচ্ছে। যা আমার এখনো রান্না একটু বাকি আছে, ঢেঁড়সের ওই ঝালটা। এ বাবা ড্রয়িংটা করে নে, আমার রান্না একটু বাকি আছে, আর কোনোদিন ওই সপ্তাহে হাত দেবে না দরকারি জিনিসে, বুঝেছো?
দূরবীনটা বের করে দাও না, দূরবীনটা বের করে দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আসুক এসে দেবে, তুমি এটা করে নাও, নাও, করে নাও, তাড়াতাড়ি করে নাও। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
অল্প করে একটু লবণ দিয়ে দেবো, আর একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। জোরটা কমানো আছে। আর এখানে পোস্ত আর সর্ষে বেটে রেখেছি, এটা দিয়ে করব। এদিকে বাসনগুলো সব আছে, এগুলো আগে মেজে নিই। এই যেখানে প্রেশার কুকারও আছে, বাসনটাকে মেজে নিই। বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার প্রেশার কুকারটা মাজবো, আর এদিকে রান্না হয়ে গেলে কড়াটা মাজবো। ঢ্যাঁড়সগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমি বাটনাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে ঝোলটা ফুটে গেছে, এটা ঢাকা চাপা দিয়ে রাখি, ঝোলটাকেও কমিয়ে রাখি। আর সেই ফাঁকে আমি প্রেশার কুকারটা এখানে মেজে নিই। কি সুন্দর হয়ে এসছে। এবার এতে একটু সামান্য মিষ্টি দেবো, দিয়ে নামিয়ে নেবো। তারপরে কড়াটা মাজবো, গ্যাসটা মুছবো। আর এখানে দুটো চিরুনি রেখেছি, চিরুনি দুটো পরিষ্কার করব, করে তারপরে আমি ফ্রেশ হয়ে আসবো। আমার এদিকে গ্যাস ওভেন সব মেজে পরিষ্কার করা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, এই যে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর এদিকে আপনার দাদা বাজারে গেছিলো, সকালেই গেছিলো, মানে অপরেশকে স্কুল থেকে আনার পরে। তো বাজার থেকে এই সবগুলো নিয়ে এসছে, এগুলো এখন আমি ধোবো। আর এখানে এগুলো ধুয়ে রেখেছি। এটা কি আম নিয়ে এসছো? কাঁচা আম? ডাল খাবে, টক ডাল, ডাঁটা নিয়ে এসছে, ঢ্যাঁড়স। যে অপরেশ সেখানে খেতে শুরু করে দিয়েছে। আর এই যে সেই ঢ্যাঁড়সের ঝাল, এখানে আপনাদের দাদারও ভাত বেড়ে দিয়ে দিয়েছি। আপনাদের দাদা ভিডিও এডিট করছে, কখন থেকে ডাকছি,
বাবা আমি কতবার বলেছি তুমি?
দাঁড়ান, দূরবীন বের করে দিতে হয়েছে, বলেছে অনেকক্ষণ আগে, মনে থাকছে না। দূরবীন আছে না, সেই দূরবীনটা বের করে দিতে হবে, আমার মনে থাকছে।
খেয়ে নাও। হয়তো অহনাকে আনতে যেতে হবে এখন।
এই আপনাদের দিদি অহনাকে আনতে যাচ্ছে। আমি বাড়ি ছিলাম, আমি বাড়ি থাকলে আমিই নিয়ে আসি, কিন্তু আমি
ও এডিট করছে বলে আমি বললাম যে তুমি এডিট করছো যখন যাই আমি গিয়ে নিয়ে আসি। ও বাড়ি না থাকলে তো আমাকেই যাই, আমি আনি। আর ও বাড়ি থাকলে আপনাদের দাদাই যায়। আর যেহেতু এডিট করছে ফালতু ফালতু যাই। আমি অপরেশকে ঘুম পাড়ালাম, কেননা দুপুরে খাওয়াটা পর্যন্ত আপনাদেরকে দেখানো হয়েছে।
হেলমেট নিলে না, হেলমেট।
এই তো নিচ্ছি, যাই অহনাকে নিয়ে আসি।
তারপরে আমি আরও বললাম কেন গাড়িটা চালানো, যত গাড়ি চালাবে তত প্র্যাকটিস হবে, ওই জন্য আরও বললাম না যাও তুমি গিয়ে নিয়ে আসো, আমি তত সময় এডিটটা করে নিই। সাবধানে যাবে কিন্তু।
আপনাদের দিদি তো অহনাকে আনতে গেল, আমি সেই ফাঁকে একটু এডিটের কাজটা সেরে নিই। আপনাদের দিদি নিয়ে চলে এসছে, অহনাকে নিয়ে চলে আসলো। এই যে কিরকম এক্সপার্ট হয়ে গেছে দেখেছেন গাড়ি চালানোতে। এই যে অহনা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু এন্টারটেনমেন্ট, একটু খেলাধুলা করছে। দুইজনেরই পরীক্ষা হয়ে গেছে, আজকে অপরেশেরও পরীক্ষা শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই সময়ের ফাঁকে একটু কালকে যে রান্নাটা করবে সেই রান্নার কোটাকুটিটা করে রাখছে।
সজনের ডাঁটা কাটছিলাম, কাটাও হয়ে গেছে। অহনা অপরেশ এখনো খেলা করছে, তো একটু ছাদে আসলাম। আসো একটু ছাদে বসে গল্প করি। এখানে বসে আছি, তো ওখানে দূরে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দুটো বুলবুলি পাখি বসে আছে। আবার দেখেন আকাশটাও কত সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
দারুণ লাগছে দেখতে, দেখো এই গাছগুলো আর মেঘগুলো দারুণ লাগছে সুলুকটা।
আর ওই পাখি দুটো বসে আছে, যেন আমরা দুজন বসে আছি আর ওই পাখি দুটো ওই পাশে বসে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো প্রায় সন্ধে তো হয়ে এসছে, এখন আমি নিচে যাব। নিচে গিয়ে অহনা ভাত খেলো স্কুল থেকে এসে, আর কিছু খাবে না, অপরেশকে একটু কিছু খাওয়াবো, তারপরে দুজনকে নিয়ে পড়াতে বসাবো। আর আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখি, কারণ কালকে আবার অনেক সকাল সকালে, এমনি প্রতিদিনই সকাল সকালে উঠতে হয় অপরেশকে স্কুলে আনার জন্য, মানে দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয়, যাই হোক।
আর পাচ্ছি না এগুলো।
কিন্তু কালকে ওর স্কুল নেই, এখন এক সপ্তাহ ছুটি দিয়েছে ওর স্কুল, 15 তারিখে খুলবে। কিন্তু কালকে কাচাকুচি ঘাট কাজ আছে, সকাল 7টার দিকে আসবে না নাপিত?
7টার দিকে।
7টার দিকে আসবে নাপিত, মানে নখ কাটতে, চুলদাড়ি কাটতে, ও কাটবে চুলদাড়ি। আর অপরেশকে ভাবছি ন্যাড়া করিয়ে দেবো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে একটা লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
টাটা।